এই বাজেট হচ্ছে ভারতবর্ষে যারা করপুরে প্রতি ধনী তাদের আরো সম্পদশালী করার বাজেট এই বাজেটে বেকারি বাড়বে জিনিসপত্রের দাম বাড়বে এই বাজেটে সাধারণ মানুষের জন্য কিছু নেই সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে অপকৌশলে যারা ধনী শ্রেণী তাদের মুনাফা বাড়ানোর বাজেট হচ্ছে এটা অতএব এই বাজেট জনবিরোধী এই বাজেট আমরা মানছি না এই বাজেটের বিরুদ্ধে আমরা সিপিআইএম আজকে গোটা রাজ্যে আগরতলা শহরে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা মিছিল এবং সভা করে জনগণের সামনে এই বাজেট যে জনবিরোধী তা আমরা উন্মোচিত করব তুলে ধরবো